আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুধী দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে রয়েছি মক্কা থেকে সবচেয়ে কাছাকাছি যে মিকাত, সেই মিকাতে আমরা অবস্থান করতেছি। মিকাত বলা হয় মক্কায় প্রবেশের আগে যে সমস্ত জায়গাগুলো থেকে এহরাম বেঁধে মক্কায় প্রবেশ করতে হয় সেই স্থানগুলোই হচ্ছে মিকাত। মিকাত অতিক্রমের আগে আপনি যেভাবেই আসেন না কেন, ফ্লাইটে আসেন বা আপনি সড়ক পথে আসেন, মিকাত অতিক্রম করার আগেই আপনাকে এহরাম বেঁধে নিয়ত করে নিতে হবে উমরার জন্য। আমরা মক্কার সবচেয়ে কাছাকাছি যে মিকাত, মক্কা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে, সেটি হচ্ছে তায়েফে, তায়েফের কর্নুল মানাজিল। এই কর্নুল মানাজিলের মধ্যে আমরা এখন বর্তমানে রয়েছি। বাকি অন্যান্য যে মিকাতগুলো রয়েছে সেগুলো মক্কা থেকে বেশ খানিকটা দূরে, কোথাও একশো বিশ কিলোমিটার, বাইশ কিলোমিটার দূরে। এই মিকাতটি হচ্ছে মক্কা থেকে সবচেয়ে কাছাকাছি, উমরা করার জন্য সবচেয়ে কাছাকাছি মিকাত হচ্ছে এই কর্নুল মানাজিল। আপনি যদি উমরা করতে চান দ্বিতীয়বার, বা হচ্ছে আপনি উমরার এহরাম বেঁধে মক্কায় প্রবেশ করতে চাচ্ছেন, তখন এই স্থানটি হবে সবচেয়ে সহজ। আর এর পাশাপাশি হচ্ছে তায়েফ ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ঐতিহাসিক স্থান, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন। সেই তায়েফ আপনারা জিয়ারতও করতে পারবেন এবং তায়েফ থেকে জিয়ারত শেষে যখন মক্কায় ফিরবেন তখন এখান থেকে আপনারা এহরাম বেঁধে নিতে পারেন। এই যে আমি যেখানে অবস্থান করতেছি এখানে এই যে মিকাত মসজিদ রয়েছে, বেশ সুন্দর ব্যবস্থাপনা এখানে, তেমন ভিড়ও হয় না। এখানে অজু এস্তেঞ্জা সহ আপনি এহরাম বাঁধার সর্বরকম ব্যবস্থা এখানে রয়েছে। মহিলা পুরুষ পৃথকভাবে এখানে এহরাম বাঁধতে পারবেন। বিশাল ব্যবস্থাপনা। ছোট ছোট গ্রুপে হাজী সাহেবরা নিয়মিত এখানে আসতেছেন এবং যেহেতু এটি মিকাত, এখান থেকে এহরাম বেঁধে মক্কায় গিয়ে উমরা আদায় করলে এ ব্যাপারে কারো কোনো মতানৈক্য নেই। দেখতে পাচ্ছেন এখানে বোর্ডে লাগানো আছে যে এটা মিকাত কর্ন আল মানাজিল। তো এই কর্নুল মানাজিল একটি অন্যতম মিকাত, যেখান থেকে এহরাম বাঁধা যায় এবং মক্কায় গিয়ে উমরা আদায় করা হয়। রিয়াদ থেকে যারা মক্কায় আসেন অনেকে এই পথে এহরাম বেঁধে মক্কায় গিয়ে উমরা আদায় করে থাকেন। আজকের এই ভিডিওটি আপনাদের জন্য ধারণ করলাম, যাতে করে আপনারা যারা মক্কা মদিনা আসবেন এই স্থানটি হতে পারে আপনাদের জন্য, যদি মিকাত থেকে উমরা আদায় করতে চান তাহলে সবচেয়ে কাছাকাছি এবং একটি সুন্দর সমাধান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মক্কা মদিনা বারবার আসার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।